জিঞ্জিরা হাউলি কবরস্থান এটি ঐতিহ্যবাহী একটি কবরস্থান। এই কবরস্থানটি সৌন্দর্য খুব চমৎকার ছিল, কিন্তু কতিপয় দুষ্কৃতকারী এই কবরস্থানকে কবরস্থানের সৌন্দর্য নষ্ট করে ফেলছে। রাজনৈতিক পোস্টার ব্যানার কবরস্থানের ওয়ালের গায়ে টাঙিয়েছে। কবরস্থানের সামনে ইট বালির ব্যবসা শুরু করেছে। গত কয়েক বছর ধরে ইট বালু ব্যবসা শুরু করার কারণে কবরস্থানের অনেক জায়গার সৌন্দর্য নষ্ট হয়ে গেছে। কতিপয় স্থানীয় যুবক এই কবরস্থানের সৌন্দর্য রক্ষার্থে তারা পূর্বে ঘোষণা দিয়ে কবরস্থানের আশেপাশের ব্যানার, কবরস্থানের ওয়ালের ব্যানার এবং কবরস্থানের পাশের ময়লা পরিষ্কারের দায়িত্ব কাঁধে নিয়েছে। তারা আগেই ঘোষণা দিয়েছিল, যারা কবরস্থানের সামনে ইট বালির ব্যবসা করেন তারা শুক্রবার নয়টার আগে সরিয়ে ফেলবেন। আলহামদুলিল্লাহ, যারা ব্যবসা করতেন তারা নয়টার আগে ইট বালি সরিয়ে ফেলছেন। এখন অবশিষ্ট রয়েছিল ময়লা আবর্জনা, অপরিষ্কার অপরিচ্ছন্ন এবং কবরস্থানের ওয়ালের গায়ে লাগানো যে ব্যানারগুলো সরানো। স্থানীয় যুবকরা সে কাজ করছে, যেখানে উপজেলা পরিষদ অথবা ইউনিয়ন পরিষদ ব্যর্থ হয়েছে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে, সেখানে সফল হয়েছে জিঞ্জিরার কতিপয় কিছু যুবক। এই যুবকরা শুক্রবার সকালে কবরস্থানের সৌন্দর্য রক্ষার জন্য কবরস্থানের ওয়ালে টানানো ব্যানার সরিয়ে ফেলছে এবং কবরস্থানের সামনে এবং ওয়াল ঘেঁষা থাকা যে ময়লা আবর্জনা এগুলা নিজ উদ্যোগে পরিষ্কার করছেন। আমরা সকালবেলায় যেয়ে দেখলাম যে জিঞ্জিরার কিছু যুবক কবরস্থানটি পরিষ্কার করছেন এবং তারা ভবিষ্যতে যাতে এটা অপরিষ্কার না হয়, নোংরা না থাকে, সেজন্য তারা ব্যবস্থা নেবেন। ধন্যবাদ জিঞ্জিরার যুবকদের, তারা এই মহতি উদ্যোগে নিজেদেরকে আত্মনিয়োগ করছেন এবং তাদের উছিলায় জিঞ্জিরা হাউলি কবরস্থানটি তার আগের সৌন্দর্য ফিরে পাবে। আর আশা করব রাজনৈতিক বা যে কোনো দলীয় পোস্টার যেন সব জায়গায় লাগান, আপনারা কবরস্থানে লাগিয়েন না, কারণ এটা হচ্ছে আমাদের সর্বশেষ আশ্রয়।